প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো নয় বেশি ভাই।
ভালো না বেশি। বয়স কত?
18-19 হবে।
নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। তো 18 বছর এই বয়সে তো মেয়েরা ফুরফুরা অবস্থায় থাকে, তো আপনার মন খারাপ কেন?
মন খারাপ কেন, বাবা চলে গেছে ফালাই দিয়ে, মারে নিয়ে ছোট একটা বোনরে নিয়ে অনেক কষ্ট আছে, ওই জন্য মনটা খারাপ।
আচ্ছা আচ্ছা, তো সংসার চালানোর মতো তেমন কেউ নাই নাকি?
না, সংসার আমি চালাই।
আচ্ছা, তো কি অবস্থায় আছেন, কি করেন আপনি?
মানুষের বাসায় কাজ করে, আগে সেলাই মেশিনের কাজ করতাম, এখন মানুষের বাসায় কাজ করি।
ইয়াং একটা মেয়ে, এত ভদ্র একটা মেয়ে, তো মানুষের বাসায় কাজ করেন, এটা কি খারাপ লাগে না, কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো হই, হইলে কি করার আছে, এখন কাজ না করলে আমাদের সংসার তো চলবে না। এর জন্য
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন ইউটিউব আসলেন কি টাকা সহযোগিতা নেওয়ার জন্য নাকি?
সহযোগিতার জন্য আসছে, একটা মনের মতো মানুষের জন্য আসছে। সারা জীবন তো আর মার কাছে থাকা যাবে না, আমারও তো একটা ভবিষ্যৎ আছে। মানুষের নানান রকমের কথা বলে যে বিয়ে শাদী হয় না মধ্যে হয়, এর জন্য পইরা থাকে। আমারও তো বিয়ে শাদী বসার ইচ্ছা আছে, সারা জীবন তো আর একা থাকা যাবে না।
আচ্ছা, তা তো অবশ্যই।
মেয়ে যত জন্ম নিচ্ছে বিয়ে শাদী তো বসতেই হবে।
হুম হুম, ভালো কথা বলছেন। তো পড়াশোনা কতদূর করছেন?
বেশি পড়ি নাই, 6 পর্যন্ত পড়ছি।
6 পর্যন্ত পড়ছেন। পড়াশোনা কি ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল তো, কিন্তু সামর্থ্যের কারণে পড়তে পারিনি।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
হুম। বললাম তো দুটোটার জন্য আসছি, আমার সহযোগিতার একটু দরকার, বিয়ে শাদিরও দরকার।
আচ্ছা, যদি কোনো বুড়া লোক আপনার পাশে দাঁড়ায়?
হ্যাঁ, আমি তাতেও রাজি আছি যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে, দুই বেলা দুই মুঠ ডাল ভাত করে রাখতে পারবে, আমি ওরকম মানুষ পেলেও বিয়ে শাদী বসবো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01714470249। আমি নাম্বারটা আবারও বলছি, 01714470249। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।